হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালো লাগা শতগুণে বাড়িয়ে দিতে চলে আসলাম ভ্রমণ বাংলাদেশ নিয়ে। আগের পর্বগুলো থেকে আজকের পর্বটা স্পেশাল হতে যাচ্ছে কিন্তু। এখানে ঝর্ণা বড় সুন্দর। আপনি যদি ঝর্ণার চূড়া খুঁজতে চান তাহলে বিস্মিত হবেন। স্বর্গের সিঁড়ির মতো ঝর্ণার ধাপগুলো এক দুই তিন চার এভাবে নয় ধাপে নেমে এসেছে এই ঝর্ণার লেয়ারগুলো। লোকালয় থেকে বহুদূরে এই ঝর্ণার অবস্থান। ঝর্ণার কাছে যেতে হলে দীঘল এক বুনোপথ আর ছোট বড় পাহাড় আপনাকে পাড়ি দিতে হবে। এই দুর্গম পথ পাড়ি দিতে গিয়ে আপনার দেখা হবে বন, পাহাড়, সবুজ আর অরণ্য আর ঝিরির টলটলা জল। বাংলাদেশের বুকে এ যেন এক ছোট্ট স্বর্গ। এই ঝর্ণার অতিথি হয়ে আনন্দে উদ্বেলিত হয় লাখো লাখো মানুষ। বন্ধুরা, অনেক কথা তো বলা হয়ে গেল, কিন্তু আসল কথাটি কিন্তু বলা হয়নি। এতক্ষণ ধরে যে স্পটের কথা বললাম, চলুন এবার তার নামটা জানা যাক। ভ্রমণ বাংলাদেশের আজকের স্পট হলো খৈয়াছড়া ঝর্ণা।
আজকের এপিসোডের প্রতিটি মুহূর্ত আপনাকে আনন্দ দেবে, তাই দেখতে থাকুন শুরু থেকে শেষ অবধি। এই ঝর্ণার সঠিক ইতিহাস জানা যায়নি, তবে ধারণা করা হয় পঞ্চাশ বছর আগে বা তারও আগে এই ঝর্ণার উৎপত্তি। ওই সময় এই বন আর গহীন ছিল, বন্য জীবজন্তুর অভয়ারণ্য ছিল, তাই এদিকে মানুষের আনাগোনা দেখা যেত না খুব একটা। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের ভাবধারায় পরিবর্তন আসে, অজানাকে জানার নেশা মানুষকে ঘর থেকে বের করে নিয়ে আসে অরণ্যে ও অভয়ারণ্যে। আর এভাবেই অ্যাডভেঞ্চার প্রেমী মানুষের প্রচেষ্টায় আবিষ্কার হয় ঝর্ণার রানী খ্যাত স্পট খৈয়াছড়া ঝর্ণা। দুই হাজার দশ সালে সরকার বারুইয়াঢালা ব্লক থেকে কুন্ডের হাট ব্লকে দু হাজার নয়শো তেত্রিশ দশমিক ছয় এক হেক্টরের পাহাড়কে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করায় খৈয়াছড়া ঝর্ণা জাতীয় উদ্যানের আওতাভুক্ত হয়। তারপর দু হাজার সতেরো সালে বাংলাদেশ সরকার খৈয়াছড়া ঝর্ণাকে কেন্দ্র করে ইকো ট্যুরিজম উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে, যার অন্যতম মূল লক্ষ্য হল খৈয়াছড়া ঝর্ণার সংরক্ষণ। ভিউয়ার্স, আমরা জানি একজন সুনাগরিক তার দেশের ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণে সর্বোচ্চ দায়িত্ববোধ প্রদর্শন করেন। এই ঝর্ণা, অরণ্য আর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের নান্দনিক নিসর্গের একটি। এটি সংরক্ষণে আমরা সজাগ দৃষ্টি রাখব। খৈয়াছড়া ঝর্ণা প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং সুন্দর এই ঝর্ণাটি চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত। এর নয়টি ধাপ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। চলুন বেরিয়ে পড়ি আজকের অ্যাডভেঞ্চারে। আর বন্ধুরা, আপনারা যদি খৈয়াছড়া আসতে চান তাহলে আমাদের ভিডিও শেষ অবধি থাকতে হবে আপনাকে। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কেমন খরচাপাতি, এই সব কিছু মিলে একটা পূর্ণাঙ্গ ভ্রমণ গাইড আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। তো দেখুন চারপাশের এই অপার সৌন্দর্য কতটা সুন্দর, তাই না? সবুজ পাহাড়, ঘন বন আর তার বুক চিরে নেমে আসা খৈয়াছড়া ঝর্ণার শুভ্র জলধারা। এই নয়নাভিরাম দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। এটি শুধু একটা ঝর্ণা নয়, এটি একটি সম্পূর্ণ ইকোসিস্টেম। এই পথ পাড়ি দিতে গিয়ে আপনি দেখবেন এক দীঘল ঝিরি। ঝর্ণা থেকে সৃষ্ট এই ঝিরি সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে বহুদূর। আপনি ঝিরির জলে পা ভিজিয়ে যেতে পারেন এই পথে, তবে সাবধানে। ঝিরির বুক জুড়ে জেগে আছে ছোট বড় পাথর। আপনি চাইলে ঝিরির পাশ দিয়ে গেছে যে বনপথ, সেই পথের সঙ্গী হয়ে যেতে পারেন খৈয়াছড়া ঝর্ণা। এখানে থাকা আদিবাসীরা প্রকৃতির মতোই কথা বলে, প্রকৃতির মতোই তাদের চলাফেরা। ভ্রমণ পথে আপনার সাথে তাদের দেখা হলে মৃদু হেসে আপনাকে জানাবে সাদর সম্ভাষণ। তাই আমাদের সকলের উচিত তাদের জীবন আচার আর সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা।
আপনি যখন খৈয়াছড়া ঝর্ণার সামনে হাজির হবেন তখন অনুভব করবেন এক স্বর্গীয় আনন্দধারা। ভিউয়ার্স, আপনি যদি আনমনে তাকিয়ে থাকেন ঝর্ণার বুকে, আপনার মনে প্রশ্ন আসবে, এই ঝর্ণাধারার উৎস কোথায়, আমি কিভাবে সেখানে যেতে পারবো? এ প্রশ্নের উত্তর খোঁজার নেশা আপনাকে নিয়ে যেতে পারে এই ঝর্ণার সর্বোচ্চ চূড়ায়, যেখানে যাওয়া কিন্তু চারটিখানি ব্যাপার নয়। আপনি যদি দেহ মনে ফিট থাকেন তবেই সেখানে যাওয়ার চেষ্টা করবেন। এই ঝর্ণার সর্বোচ্চ চূড়ায় যেতে হলে আপনাকে নয়টি বড় বড় ক্যাসকেড বা ধাপ পাড়ি দিতে হবে। ঝর্ণার প্রতিটি ধাপের সৌন্দর্য এক এক রকম। আপনি যখন নিচ থেকে দেখবেন তখন ঝর্ণার সৌন্দর্য একরকম, আবার যখন উপর থেকে ঝর্ণার নিচে ক্যাসকেড বা ধাপগুলো দেখবেন তখন তার সৌন্দর্য আরও সুন্দর, আরও মোহনীয় মনে হবে। ঝর্ণার সর্বোচ্চ চূড়া থেকে চারিদিকে সবুজের সাগর আর উঁচু নিচু পাহাড়ের ওঠানামা আপনাকে অনাবিল আনন্দ দেবে। একদিন ভ্রমণ করে চলে আসার পর এই সুখস্মৃতি হয়তো নাগরিক ভিড়ভাট্টার মাঝে হারিয়ে যাবে। তাই সম্ভব হলে হাতে থাকা মোবাইলে ভিডিও বা ছবি ধারণ করুন। পরবর্তীতে যখন এই ছবি বা ভিডিও দেখবেন তখন আপনার কাছে ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, শব্দ, বাক্য আর ভাবে প্রকৃতির এই রূপ ফুটিয়ে তোলা প্রায় অসম্ভব এক ব্যাপার। তাই ঝর্ণার রানীকে দেখতে আসুন এবং স্বচক্ষে দেখে নিন তার মুগ্ধতা। ভ্রমণের উপযুক্ত সময় কখন যাবেন খৈয়াছড়া? সাধারণত বর্ষাকালে ঝর্ণা তার পূর্ণ যৌবন ফিরে পায়। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত এর পানির প্রবাহ থাকে সবচেয়ে বেশি আর সৌন্দর্য থাকে চোখ ধাঁধানো। তবে এই সময় পথ পিচ্ছিল এবং দুর্গম হতে পারে। যারা একটু অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য বর্ষাকাল আদর্শকাল, আর যারা একটু শান্ত পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে চান তারা শীতকালে অর্থাৎ নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে যেতে পারেন। তখন পথ অনেকটাই সহজ থাকে। কিভাবে যাবেন? খৈয়াছড়া ঝর্ণা চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত। প্রথমে আপনাকে ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে বা ট্রেনে করেই মিরসরাই নামতে হবে। ঢাকা থেকে বাস ভাড়া সাধারণত চারশো থেকে সাতশো টাকা আর ট্রেন ভাড়া দুশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা শ্রেণীভেদে। চট্টগ্রাম শহর থেকে সরাসরি বাসে মিরসরাই নামতেও পারেন। মিরসরাই নেমে আপনি সিএনজি বা অটোরিকশা নিয়ে খৈয়াছড়া বাজার পর্যন্ত যেতে পারবেন। ভাড়া পড়বে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা। খৈয়াছড়া বাজার থেকে আপনাকে হেঁটে বা কিছু পথ মোটর বাইকে করে ঝর্ণার প্রবেশদ্বার পর্যন্ত যেতে হবে। এরপরে প্রায় চল্লিশ থেকে ষাট মিনিট ট্রেকিং করে ঝর্ণার মূল স্থানে পৌঁছাতে হবে। এই ট্রেকিং পথটাই আসল অ্যাডভেঞ্চার।
কোথায় থাকবেন? মিরসরাই উপজেলা সদরে কিছু সাধারণ মানের হোটেল বা গেস্ট হাউস পেয়ে যাবেন, যেখানে প্রতি রাতের খরচ পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা। যদি একটু ভালো মানের হোটেলে থাকতে চান তাহলে আপনাকে চট্টগ্রাম শহরে ফিরে যেতে হবে। অ্যাডভেঞ্চার প্রেমীরা চাইলে রাতে ক্যাম্পিং করার কথা ভাবতে পারেন, তবে সেক্ষেত্রে স্থানীয় প্রশাসনের অনুমতি ও নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। কোথায় খাবেন? খৈয়াছড়া ঝর্ণার আশেপাশে কিছু স্থানীয় খাবারের দোকান রয়েছে, যেখানে আপনি হালকা নাস্তা যেমন রুটি, ডিম, চা, ঝালমুড়ি, সিঙ্গাড়া ইত্যাদি পেয়েও যাবেন। দুপুরে খাবারের জন্য স্থানীয় হোটেলে মাছ, ভাত, মাংসের ব্যবস্থা আছে, যা খুব সস্তা এবং সুস্বাদু। প্রতিবেলা খাবারের জন্য একশো টাকা থেকে দুশো টাকা খরচ হতে পারে। যদি একটু ভালো রেস্টুরেন্টে খেতে চান তবে মিরসরাই সদরে চলে যেতে হবে আপনাকে। তো এবার আসি খরচের কথায়। আপনার ভ্রমণ কেমন হবে তার উপর নির্ভর করে খরচ কম বেশি হতে পারে। ঢাকা থেকে ট্রেন বা বাস আপ ডাউন আটশো টাকা থেকে চোদ্দশো টাকা, খাবার প্রতিদিন তিনশো টাকা থেকে পাঁচশো টাকা যদি একদিনের ট্রিপ হয়, আর থাকা যদি প্রয়োজন হয় পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা। অন্যান্য গাইড বা ব্যক্তিগত খরচ দুশো টাকা থেকে তিনশো টাকা। তো সব মিলিয়ে একদিনের ভ্রমণে জনপ্রতি পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হতে পারে। যদি এক রাত থাকেন তাহলে খরচ কিছুটা বাড়বে। তো বন্ধুরা, আশা করি খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণের এই পূর্ণাঙ্গ গাইড আপনাদের ভালো লেগেছে। এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে একবার হলেও এখানে আসা উচিত। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অ্যাডভেঞ্চারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভ্রমণ বাংলাদেশের অনুষ্ঠানের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।